রিপন অত চাপা পারে না, চাপা মারা জিনিস রিপন বিক্রি করে না। রিপন মাল বিক্রি করবে, ভালো মাল আসলে দর্শক ভাইরা হান্ড্রেড পার্সেন্ট চয়েস হলে নেবেই, এবং যার ভাগ্য তাদের সে নেবেই কাকা।
আচ্ছা রিপন কাকা, আজকে কি কালেকশন নিয়ে আসুন দর্শকদের দেখাবেন আজকে?
কাকা এটা আজকের যে কালেকশন আছে বাংলাদেশের মধ্যে কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি কাকা এরকম গরু।
জি আচ্ছা, এক কথায় বাংলাদেশে ইউটিউব জগতের সেরা কালেকশন থাকবে আজকে কালেকশন।
এটা আসলে সেরা কালেকশন কি কি কালেকশন যদি কোনো দর্শক ভাই দেখাতে পারে পাঁচটা গরু তাকে মাংনা দিয়ে দেবো কোনো বিনি টাকায়। এটা আমি যদি না দিই এটা আপনার থেকে যেন আসে নিয়ে যায় কাকা।
আচ্ছা, এক পিস গাভি যদি এরকম কালেকশন দেখাইতে পারে পাঁচটা গাভি ফ্রি থাকবে আজকের প্রতিবেদনে।
হ্যাঁ মানে একটা গাভি মানে কিরকম দেখাতে পারে, কিছু কিছু জায়গা আছে বড় বড় এগ্রো উনিরা পোষতেছে, উনিরা তো বিক্রি করবে না, কিন্তু যারা বিক্রেতা কোনো প্রতিবেদনের মাধ্যমে যদি দর্শক ভাইরা আজ পর্যন্ত দেখতে পারে যে অমুকের প্রতিবেদনে দেখেছে এরকম কোয়ালিটির গরু আছে, তাকে পাঁচটা গরু ফ্রি।
জি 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 অবশ্যই দেখতে পারে। জি আচ্ছা আচ্ছা, এই অনলাইন জগতে
এরকম মাথা থাকতে হবে, এরকম শিং থাকতে হবে, এরকম প্রেগনেন্ট থাকতে হবে,
সব কটাই কিন্তু ভাইরাল এবং আনকমন আগুন কালেকশন থাকবে আজকে।
মানে কোনোটা চাই কোনোটা কমতে নাই কাকা। এরকম দর্শক যদি দেখাতে পারে তাকে পাঁচটা গরু ফ্রি করে দেবো, এবং আমার নিজের গাড়ি ভাড়াতে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো আমি।
মার্শাল এগুলো বয়স এবং কেমন কি সিস্টেম এগুলো আজকে এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন গরুগুলোতে,
হ্যাঁ এরকম আমার নিজের গাড়ি ভাড়াতে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো, মাংনা দিয়ে দেবো কাকা।
সবগুলোতে প্রেগনেন্ট, সবগুলোতে প্রেগনেন্ট, চেক করে নেওয়ার উপায় আছে তো?
জি কাকা, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবে কাকা। এগুলো বড় গরু, অনেক দামি গরু, এগুলো আপনার আমি নিজে চেক দিয়ে নিয়েছি, আপনারাও চেক দিয়ে নেবেন।
জি, সবগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে এগুলো?
এগুলা কোন সংগ্রহ করা দর্শক দেখলে পারবেন সব একদম ইন্ডিয়ান বর্ডার খরচ করা।
সব আনকমন ইন্ডিয়ান কালেকশন থাকবে আজকে।
আরে কাকা আমি তো গেছি সোমবারে আইছি, বুধবার সকালবেলা, বুধবার সন্ধ্যার সময় বাইতে যাই, বৃহস্পতিবার ভিডিও ছাড়বা।
জি জি
এটা কিন্তু আমি দুই দিন রেস্ট করবে তাও পাইনি কাকা।
আচ্ছা, এক কথায় সব ভাইরাল কালেকশন, একদম আগুন কালেকশন। দর্শকরা এই অনলাইনে প্রথম দেখতেছে রিপন ডেইরি ফার্মে রিপন কাছে
এটা রিপন যে কোন যে যা নিয়ে আসে সবকিছু কিন্তু আগুন গরু নিয়ে আসে কাকা।
আগুন নিয়ে আসেন।
রিপন সবসময় চেষ্টা করে যে I I গরু রাখার জন্য।
আচ্ছা, এক কথায় চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশ।
আমার প্রত্যেকটা প্রতিবেদনে দেখলেই হবে যে এটা কি জিনিস নিয়ে আসে, এটা কি।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় এগ্রো ফার্মে কিন্তু একসাথে এত কটা গরু মিলাইতে পারে না কাকা, বড় বড় এগ্রো ফার্মে কিন্তু একসাথে এত গরু মিলাইতে পারে না।
জি কাকা। কাকা এগুলো তো ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আনতে পারে না, যত বড় এগুলো হোক আর যাই হোক, এগুলো আমার মতন ক্ষুদ্র খামারের থেকে এক দুই পিস করে কেনে, কিন্তু আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি কাকা। এটা চ্যালেঞ্জ।
জি জি, এক কথায় বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই পাঁচটা গরু নিয়ে।
হ্যাঁ কাকা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে। তারপরে শরীরটা একটু অতটা জুতের না, একটু খারাপ কাকা।
আচ্ছা আচ্ছা, আরে কি কালেকশন করছেন কাকা, বাংলাদেশের সেরা ইতিহাস চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে আজকে।
কাকা এটা রিপন এখন থেকে দোয়া করবেন, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা দোয়া করবেন যেন এখন থেকে প্রতিনিয়ত যেন ইচ্ছায় ভালো ভালো গরু নিয়ে আসে বা এরকম গরু সবসময় যেন কালেকশন করে দর্শকের মাধ্যমে দেখাতে পারে।
জি জি কাকা, ভিডিও কিন্তু অনলাইনে বহুত দিন যাবত করে, কিন্তু আনকমন গাভী একসাথে এত কটা কিন্তু কালেকশন কেউ করতে পারে না আজ পর্যন্ত।
কাকা আজ পর্যন্ত আজ পর্যন্ত কেউই পারবে না কাকা, কোন ইউটিউব জগতে যদি এরকম গরু দেখাতে পারে কেউ, কোনো প্রতিবেদনের মাধ্যমে কোনো ব্যবসায়িক, আমি তাকে গরুগুলা তার বাসা পর্যন্ত পোষা দিয়ে আসবো।
জি জি
কোনো ব্যবসায়িক যদি দেখাতে পারে, ব্যবসায়িকের বাড়িতে মাগনা দিয়ে দেবো কাকা।
আচ্ছা, এরকম চ্যালেঞ্জ থাকবে।
এইটা পাঁচটা তার গাড়ি ভাড়া দিয়ে তার বাসায় পোষা দিয়ে আসবো কাকা।
সব তো আনকমন কালেকশন কোথায় পাবে সেজন্য চ্যালেঞ্জ দিচ্ছেন কাকা আপনি।
এটা হান্ড্রেড পার্সেন্ট কাকা। এরকম মাথায় তো নাই কোনো গরু, এগুলো যে মাথাগুলা টাকা দেখো তো, যে মাথাগুলা এরকম মাথার গরু কয়টা পাবে?
জি জি সবগুলো, জি সবগুলো তো বাইরের গাভী এগুলো।
মানে ধরো না এরকম মাথার গরু কই পাবে কাকা?
জি সবগুলো বাইরের গাভী।
এটা হচ্ছে জিনিস কাকা। হ্যাঁ, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান গরু কাকা।
জি
আর ইন্ডিয়ান গরু ছাড়া এসব গরু বাংলাদেশে জন্মও হয় না। আর প্রত্যেকটা গরু তো ইন্ডিয়ানেরই সিমেন্ট দেওয়া কাকা।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কি আছে এটা আমি বলতাম না, কিন্তু যা দেওয়া আছে কাকা মন ভরা একটা জিনিস দেওয়া আছে কাকা।
সব করে আনকমন কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাকা।
আপনাকে তো কম বেশি অনলাইনে সবাই ছেড়ে, যারা নতুন দর্শক তাদের সে পরিচয় জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া কাকা। জি জি।
দাশুড়িয়া, মাশাআল্লাহ। দাশুড়িয়া স্ক্রিনে পর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চাইলে গরুগুলো সংগ্রহ করতে
আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যদি কোনো দর্শক ভাই এরকম মাল দেখাতে পারেন একটু জিতে লিয়েন, এটা পাঁচটা গরু তাক ফ্রি করে দেবো এবং আমার গাড়ি ভাড়া দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
জি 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 এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন, মানে এক পিস গাভী এরকম সেমটম দেখাইতে পারে।
এরকম আজ পর্যন্ত কারো বাপেরও ক্ষমতা নেই, এইভাবে বলে দিলাম যে এরকম গরু প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখা যাচ্ছে, কিন্তু এই যেমন তেমন একটু সায়াল গরু সিং মিং বেঁকা হয়েছে বলতে গিয়ে হ্যান ত্যান, এটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারে না।
আচ্ছা আচ্ছা, আসলে গির গরু কাকে বলে দর্শকদের আজকে ভিডিওটা দেখবেন,
তোমার তুমি নিজেও বহুত ভিডিও করছো, হাজার হাজার ভিডিও আছে তোমার চ্যানেলে, আজ পর্যন্ত দেখাতে পারছো এরকম একটা গরু?
এরকম পাঁচটা একসাথে মিলাইতে পারে।
আর বাপেরও ক্ষমতা পাঁচটা না একটাও দেখাতে পারি না আজ পর্যন্ত।
জি জি সবগুলো আনকমন কালেকশন।
এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একটা কোনো দর্শক ভাইরা দেখাতে পারছ নাকি দেখো তো। এক রিপন তোয়া ডেয়ারি ফার্ম বহুত আগে তো দেখা আসতেছে।
আচ্ছা, আপনাদের লাল কাকা, আপনি তো লাল গাভী দীর্ঘদিন লাল কালেকশন করে বিক্রি করছেন, এর আগে কিরকম কালেকশন করতে পারছেন?
জি জি, আমি নিজেও পারিনি কাকা, এর আগে পাইছিলাম আমি, ওই আজ থেকে দুই তিন বছর আগে মিলাইছিলাম, কিন্তু এখন পারিনি কাকা।
আচ্ছা, দুই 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 তিন বছর আগে দুই তিন পিস দেখাইছিলেন কিন্তু, আর এখন কিন্তু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন প্রতিনিয়ত দেখতে পারবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে কাকা।
আচ্ছা, এখন পাঁচ পিস থাকবে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে। তাহলে বেশি কথা বাড়াবো না, দর্শকদের কালেকশন গুলো দেখাই।
জি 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 জি। আচ্ছা দেখো
রিপন কাকা, এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি কাকা, কি কালেকশন করছেন কাকা আজকে? জীবনে ফার্স্ট মনে এরকম ভিডিও করতে আসলাম আপনার, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
কাকা, আসলে এই গরুগুলা যে আমি কত পরিশ্রম দিয়ে গোছাইছি কাকা, আসলে আমি দর্শককে বলে বোঝাতে পারবো না।
জি জি
দর্শকরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্ম এবং কেমন গরুগুলা সংগ্রহ করে বা কেমন গরুগুলা বিক্রি করে কাকা।
জি
আসলে ছোট গরুগুলা দিয়ে খামার করলে আপনার কোনোদিনই লাভ হবে না কাকা।
আচ্ছা
এই যে গরুগুলো, এই গরুগুলো আপনার খামারে রাখবে, দর্শক ভাইরা যদি খামারে রাখে সারাদিন পর, এক মাস পর, ছয় মাস পর খামারে আসলে গরুগুলার দিকে তাকালে পারবে ভাই মন ভরে যাবে কাকা।
জি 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 জি
আর এই যে গরু কাকা, এই গরুগুলা কিন্তু এতটা সৌন্দর্য, আসলে আমি নিজেও কিন্তু আজকে দশ বছর যাবত এই প্রতিবেদনের মাধ্যমে আছি, ভিডিওর মাধ্যমে আছি, বা ব্যবসার মাধ্যমে আছি, আজ পর্যন্ত আমি নিজেও কিন্তু কাকা এই কোয়ালিটির মাল আজ পর্যন্ত আমি পাইনি, এবং কোনো দর্শক ভাইরা বাস্তবে সরজমিনে আজ পর্যন্ত কেউ দেখতে নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা।
জি জি মিলাইতে পারেন নাই। জি, এক কথায় পাবনা জেলা কেন বাংলাদেশ।
পাবনা জেলা না, পাবনা বা সারা বাংলাদেশের মধ্যে কেউ সরজমিনে বাস্তবে এরকম গরু কেউ দেখতে পায়নি, দেখেছো যদি কাকা দুই একটা সরজমিনে, এবং তারা বিক্রি করবে না কিন্তু শখিন গরু তারা নিজেরা খামারের কাছে দশ লাখ টাকা বলবেন, তারা বিক্রি করবে না, কিন্তু আমরা তো নিয়ে আসি কাকা বিক্রি করার জন্য, আমরা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার লাভ সেল করে দেবো, আবার নতুন কিছু নিয়ে আসবো কাকা।
জি জি জি, সব শখিন গরু। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলি অবশ্যই আনকমন গরু দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে কাকা অবশ্যই।
লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন দর্শক ভাইরা, মন জুড়ানো কালেকশন কাকা আজকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শকদের এটা দাঁত বয়স কেমন কাকা?
কাকা এটা দাঁতের চারটা পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুর মধ্যে একটা গরুর দুই দাঁত আর বাদ বাকি গরু চারটা দাঁত চার দাঁত করে কাকা।
চার দাঁত করে।
আর একটা গরু প্রথম বাচ্চা দেবে, চারটা গরু দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম বাচ্চা কোনটা দিবে?
প্রথম বাচ্চা আপনার তিন নম্বরে যাবে কাকা, সরি দুই নম্বরে যাবে প্রথম বাচ্চাটা।
আচ্ছা, তিন নাম্বারটা দেখাবো অবশ্যই, দুই নাম্বারটা দেখাবো অবশ্যই।
হ্যাঁ
তাহলে এক নাম্বারটা এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে কাকা।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ এটা এটা আট মাস প্লাস কাকা।
সময় কতদিন কাকা এটা? আট মাস রানিং চলছে, মোটামুটি সময় আছে এখনো কতদিন?
জি জি জি, এখনো দুই আড়াই মাস টাইম নেবে কাকা।
দুই থেকে আড়াই মাস। বলেন কি?
হ্যাঁ দুই আড়াই মাসও, দুই আবার দুই মাসের আগে হতে পারে কাকা। মানে ডাক্তার তো অনেক সময় মনে করেন পাঁচ সাত দিন একটু এদিক ওদিক হয় কাকা, দশ দিন পনেরো দিন এক গরুর তো কারো বাপেরও ক্ষমতা নেই বলা।
মাশাআল্লাহ। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলো তো সব বড় ইন্ডিয়ান গরু কাকা, এই গরুগুলো আমরা আইছি, আমরা নিজেরা চেক দিয়ে নিয়ে আসি গরুগুলো।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি বিশ্বাস হয়তো নেবেন, আর যদি বিশ্বাস না হয় নিজেরা ডাক্তার সঙ্গে করে নিয়ে আসে নিয়ে যাবেন।
আচ্ছা, নিজের ডাক্তার নিয়ে এসে যাচাই করে এবং কি প্রেগনেন্সি চেক করে নিতে পারবে। গরুগুলো চামচাগুলো কেমন পাতলা হবে?
হুম হুম, এগুলো আমি কিচ্ছু বলবো না কাকা, এগুলো সব দুধের গরু কাকা।
দুধের গরু।
আমরা তো গির বহুত বিক্রি করি কাকা, কিন্তু এইরকম গির, এইরকম গেট আপ, এরকম উলান পালান আমার মনে হয় না কয়টা গরু আছে বাংলাদেশে কাকা।
জি জি,
এটা আসলে নাই কাকা, এগুলো চ্যালেঞ্জ দেওয়া জিনিস কাকা।
আচ্ছা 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 কাকা, আমরা তো দেখি বাংলা ইন্ডিয়ান যে গাভিগুলো।
আর দেখবা যে এইগুলা গরু অন্য অন্য খামার তো এগুলো তো নাই, একটু সামান্য গরু হলে পরে এই আমি জীবনে পাইনি হ্যান ত্যান নানান কথা কাকা।
জি, আচ্ছা
রিপন অত চাপা পারে না, চাপা মারা জিনিস রিপন বিক্রিও করে না। রিপন মাল বিক্রি করবে, ভালো মাল আসলে দর্শক ভাইরা হান্ড্রেড পার্সেন্ট চয়েস হলে নেবেই, এবং যার ভাগ্য তাদের সে নেবেই কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর আমার একটা বিষয় দর্শকের কাছে অনুরোধ ভাই, আপনারা চেষ্টা করবেন এই পাঁচটা করে একটা প্যাকেজ করেছে, পাঁচটা করে আপনারা একসঙ্গে নেওয়ার জন্য কাকা, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে।
আচ্ছা, পাঁচটা করে লট আকারে নিতে,
দশ টাকা কম, আমি পাঁচটা করে একসঙ্গেই কিনেছি, পাঁচটা করে একটা প্যাকেজে নিলে পারে দশ টাকা কম বেশি উনি নিতে পারবে, এবং সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া রাখালটা আমি ফ্রি করে দেবো কাকা।
হুম, ফ্রি করে দিবেন।
একশো টাকা বিক্রি করলেও ফ্রি করে দেবো কাকা।
আচ্ছা, অনেকেই আছে শৌখিন মানুষ, তিন নাম্বার চার নাম্বার এক নাম্বার পছন্দ হলো সিঙ্গেল যদি নেয় তাহলে কি বিক্রি করবেন?
হ্যাঁ সেই ক্ষেত্রেও নিতে পারবে কাকা।
সেক্ষেত্রে স্ক্রিনের মোবাইল নাম্বার দেওয়া আছে, দাম দর করে নিতে পারবে।
জি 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 জি, আচ্ছা দেখ
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। দুই নাম্বার সিরিয়ালের রিপন কাকা আরো একটা চমৎকার চোখ ধাঁধানো গাভী নিয়ে আসছেন, লাল রঙের শিং বড় বড় দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানের?
কাকা, এটাও একটা ইন্ডিয়ান গির কাকা। গরুগুলোর মাথাগুলা দেখবেন আপনারা, যে গরুগুলোর মাথা কি আসলে কাকা, এই গরুগুলো আমরা অনেকটা শ্রম দিয়ে আনতে হয় কাকা।
জি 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 জি
দেখেন আমি প্রতিবেদনে প্রথমে বললাম, আমরা একটা শনিবার ইউটিউবে গরু ছাড়াছিলাম, ম্যানেজার ছাড়িয়েছিল, আমি কিন্তু বাসায় ছিলাম না কাকা।
জি জি জি।
আজ আমি সোমবারে গেছি, কালকে রাতে আইছি গরুগুলা, আজকে বৃহস্পতিবার প্রতিবেদন দিচ্ছি কাকা।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু এই গরুগুলা কিন্তু অনেক, আমরাও নিজেরাও কিন্তু অনেক শ্রম দেখো, শ্রম না দিলে দুই টাকা ইনকাম হয় না, শ্রম দিতেই হবে।
অবশ্যই রাইট রাইট রাইট,
কিন্তু শ্রম দিতে হলে পরে তার জায়গা বাসাটাও চিনতে হবে।
অবশ্যই রাইট,
একজন লোক কিন্তু শ্রম দিতে চায়, কিন্তু জায়গা বাসাটা তো তার থাকতেই হবে।
অবশ্যই থাকতে হবে।
তাই আমি মনে করি কাকা, এই যে গরুগুলা দেখাচ্ছি, একটু চেষ্টা করবেন একটু সরজমিনে খামারে আসলে পরে আপনার মনের কাছে ভরে যাবে কাকা।
আচ্ছা
আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি কাকা।
আচ্ছা
আসলে ভিডিওর মধ্যে কিন্তু বড় গরুগুলা কোনো সময় ভালো আসে না কাকা।
আচ্ছা।
আর তারপরে দিনটা আজকে মেঘলা, বৃষ্টির ভোট পড়তেছে কাকা।
জি জি, আবহাওয়া খারাপ
এখন ভিডিওটা কেমন রং টং আসবে, কালার আসবে জানি না, কিন্তু কালার কিন্তু লাল টকটক একদম।
মাশাআল্লাহ।
এবং আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, আসে সারি গরুগুলো দেখে শুনে নেবেন।
হুম
এটা আপনাদের কাছে আমার অনুরোধ, এবং সর্বোচ্চ ভালো হবে আপনার এসে দেখে নিতে পারলে পারে।
কাকা যে হাইট আর যে হুষ্টপুষ্ট গাভী, যে কালারটা কালো হইতো কিন্তু মহিষ দেখা যেত কিন্তু একদম।
এমনি কাকা এগুলো জিনিস কাকা, এগুলা যারা গরু চেনে, ইউটিউব দেখে যারা গরু কেনে, তারা গরুগুলা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এই তোয়াদের কি করতেছে প্রতিনিয়ত।
জি
এই যে সামনের সপ্তাহে যে গরুগুলা ভিডিও দিচ্ছে কাকা, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে কাকা।
জি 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 জি। আচ্ছা, সব
আমি সব সময় চেষ্টা করি কাকা হাই হাই গরু রাখার জন্য, এবং ভালো কিছু দর্শককে একটা দিলে পরে ওই এলাকায় আরো পাঁচটা গরু বিক্রি করা যায় কাকা। যদি দর্শকের ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট নেবে কাকা।
হুম সব করে আপডেট কালেকশন থাকে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা। খালি শুধু এই গরুগুলো না, আমার কাছে ফ্রিজিয়ান আছে, সায়াল আছে, ওইগুলো আজকে দেখাবো না। আজকে শুধু কালকে যে পাঁচটা গরু নিয়ে আসছি আমি একটা ফেকেছে, এই শুধু এই পাঁচটা গরুই আজকে দেখাবো কাকা।
জি, সেই নতুন পাঁচটা করে দর্শক ভাই দেখাবেন।
হ্যাঁ এর বাদেও আমার কাছে প্রচুর গরু আছে, আমার ঘর লোড গরু সাব্বির তুমি নিজেও দেখতেছো।
জি জি
এর মধ্যে আমার অনেক গরু বেচা আছে, অনেক গরু বেচা বাদে আছে।
হুম
দর্শকরা ভিডিও কল দিয়ে দেখে শুনে আমার থেকে নিতে পারবে।
সব থেকে ভালো হবে।
জি জি জি।
আচ্ছা, প্যাকেজ আকারে দাম চাচ্ছেন, দর্শকরা দেখে শুনে লাস্টে কিন্তু প্যাকেজ আকারে কিরকম দাম চাচ্ছেন দামটা জানিয়ে দেবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আসলে গরুগুলো কেমন ওজন আছে, কেমন কি আছে, কতটা সৌন্দর্য, কোনো জায়গায় কাটা ফাটা আছে কিনা, এগুলো সবকিছু আপনারা যাচাই বাছাই করি দশ টাকা কম বেশি করে আপনারা নিয়ে যাবেন। এটা আপনার মনের কাছেও ভালো লাগবে, এবং আপনার খামারে যদি পাঁচটা গরু থাকে, আমি মনে করি বাংলাদেশের মধ্যে নাম থাকবে যে অমুক খামারে এরকম পাঁচটা গির আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, উনি একটা নাম হয়ে যাবে।
জি আছে। জি, সাইড করে দেন, তিন নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ,
রিপন কাকা এদিকে তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, এটাও বিশাল দেহের গাভী মাশাআল্লাহ। মাথার যে গেটআপ দেখতে পাচ্ছি, মাথার আছে পিছনের দিকে উল্টানো, এটা কি জাত মানে গরু নিয়ে আসছে?
এটা শিংটার ভাঁজটা আরো কতটা সৌন্দর্য কাকা দেখিছো? আসলে আল্লাহ পাক একটা, আমার মনে হয় এগুলো গরু নিজে তৈরি করে দিয়েছে আল্লাহ পাকের হাত দিয়ে।
জি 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 জি
তাছাড়া তুমি দেখো আল্লাহ পাকের একটা কত রহমত, আসলে আল্লাহ পাক এত সুন্দরভাবে শিংয়ের যে ডিজাইনটা দিয়েছে, স্যুটের যে ডিজাইনটা দিয়েছে এবং বডি টাকচারটা, এর কোনো দিক দিয়ে কাকা কমতি নাই।
জি জি কমতি নেই মাশাআল্লাহ।
আসলে এগুলা জিনিস যারা শখিন খামারি, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, অনেক দিন যাবৎ বড় বড় গির খুঁজতেছে, সেসব ভাইয়ের জন্য আমি মনে করি পারফেক্ট জিনিস এগুলা।
জি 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 পারফেক্ট হবে। জি
আর এগুলা কিন্তু আসলে সেরকম জিনিস না, এগুলা বড় বড় এগুলো থাকলে পরে, বড় বড় জায়গায় থাকলে পরে কাকা অনেক টাকা ডিমান্ডে বিক্রি হতো এগুলা গরু।
জি আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে কাকা আমি তো এইভাবে না, আমরা তো প্রথমে বলেছি আমি পাঁচ দশ হাজার টাকা লাভ হলে পরে আমি দশ টাকা কম বেশি করে গরুগুলো সেল করে দেবো কাকা।
হুম সেল করে দিবেন মাশাআল্লাহ।
এগুলো যদি আমার তো আর অ্যাভালোটে সেরকম না কাকা, আমি গরুগুলা খামারে পোষবো, আসলে কিন্তু গরুগুলো পোষার উপযুক্ত গরু কাকা, কিন্তু আসলে তো আমরা তো সেরকম অ্যাভেলেবল নাই আমার, যে আমরা দশটা পাঁচটা গরু রাখি সেল, আমরা যত বড় সুন্দর গরুই নিয়ে আসি কাকা, আমরা কিন্তু সেল করে দিই কাকা।
জি আচ্ছা অবশ্যই। আচ্ছা, আপনি কিন্তু দুই চার পাঁচ হাজার লাভ হলে সেল করে দেন। জি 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 জি
ঠিক আছে, আমার তো আর সেরকম অ্যাভেলেবল নাই যে গরু দশটা আমি পাঁচটা গরু আমি খামারে রাখি সেরে লালন পালন করবো।
জি জি
আসলে এই গরুগুলাই কাকা আর দুই মাস করে রাখবে, এর যখন উলান পালান গুলা ছাড়িয়ে দেবে কাকা, এই গরুগুলা কি ডিমান্ডে বিক্রি হবে এটা আমার গল্প না।
জি জি
যারা গরু কেনে বা যারা বড় বড় খামারি আছে তারা গরুর দিক টাকা লিবার বুঝতে যে উলানের যে ঝোলগুলা কাকা, এই গরুগুলা যদি বেশি না দুটা আড়াইটা তিনটা মাস করে গরুগুলা খামারে রাখতে পারে, এক একটা গরু ডবল টাকা বিক্রি হবে কাকা।
জি মাশাআল্লাহ।
এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। আর যে যে বাচ্চাদের সিমেন্ট দিয়ে আছে, যেসব সার দিয়ে কাকা, মাথা নষ্ট, সব মাথা নষ্ট করা কালেকশনের বীজ দিয়ে।
জি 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 সব তো ইন্ডিয়ান বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে
আর এর ভিতর তুমি কি মনে করছো যেমন তেমন বাচ্চা হবে?
অবশ্যই মা ওগুলো কিন্তু ছাওয়া হবে কাকা।
হান্ড্রেড বিডের বাচ্চা হবে কাকা। হ্যাঁ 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 কাকা,
তারপরে বর্ডার ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বীজ দেওয়া আছে অবশ্যই।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বীজ। এসব গরু তো যেমন তেমন বীজ নেবেও না, আর যেমন তেমন লোক থাপও পাবে না কাকা।
জি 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 এগুলো সব কালেকশন করতে অনেক কষ্ট হয়েছে কাকা আপনার।
এটা বহুত কষ্ট কাকা, এগুলো আমি না, তোমাকে তো আমি প্রথমে বললাম বহুত দিন যাবত ভিডিও করো, আজ পর্যন্ত যদি কেউ বাংলাদেশের মধ্যে এরকম পাঁচটা গরু কেউ দেখাতে পারে একটা ফেকেছে, আমি তার গরুটাই মাগনা দিয়ে দেবো পাঁচটা গরু, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা।
জি হুম আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন,
এবং আমার নিজের খরচ দিয়ে আমি নিজের রাখাল দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ, কিন্তু কোনো বিক্রি করা কোনো প্রতিবেদনের মাধ্যমে যদি দেখে থাকেন যে উনি বিক্রি করতে চাচ্ছে আমার মতন ব্যবসায়িক যারা, তার কাছে যদি দেখতে পারেন, আমি এই পাঁচটা গরু আমার নিজ খরচ আমি তার বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
ইউটিউব জগতে এরকম প্রথম মনে হয় কেউ। জি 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 হ্যাঁ, পৌঁছায় দিয়ে আসবেন শুধু খামারি বাদে ব্যবসায়ীদের কাছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ। হ্যাঁ, অনেক খামারে থাকলে থাকতে পারে কাকা, এক পিস দুই পিস করে এরকম ভাবে সংগ্রহ করেছে করি, অনেক খামারে থাকলে থাকতে পারে, কিন্তু কোনো ব্যবসায়িকের কাছে যদি এরকম গরু দেখাতে পারে, আমি তার গাড়ি ভাড়া আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে তার বাসায় পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা জি আচ্ছা হ্যাঁ, পৌঁছায় দিবেন।
হ্যাঁ
আর বড় বড় এগুলো ফার্মে তো এত সুন্দর সুন্দর কালেকশন তো আপনাদের মতো ক্ষুদ্র খামারিদের কাছে সংগ্রহ করে নিয়ে যায় তারা।
কাকা, তোমাকে আমি বলি, ধরো আমি হঠাৎ করে এক পিস পাইছি, খালি তো আমি একা বিক্রি তা না, অনেক সাইডে বর্ডারের লোক আছে, উনি থেকে এক পিস নিয়েছে, এইভাবে নিয়ে নিয়ে অথবা দুই চার পিস আছে বাংলাদেশে।
হুম জি জি জি
কিন্তু আমার মনে হয় না যে অ্যাভেলেবল এরকম বাংলাদেশের মধ্যে কোনো খামারে দশটা আছে, কোনো খামারে বিশটা আছে, এরকম আমার মনে হয় নাই। আছে এক জায়গায় চারটা পাঁচটা গরু আছে, কিন্তু উনি তো আর বিক্রি করে না কাকা।
জি রাইট রাইট, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার চার কাকা আরো একটা সুন্দর সাদা এবং কি হালকা ই আছে দেখতে পাচ্ছি, পাকড়া সাইজের, এটা কি জাত মানে?
এটা একটা গুজরাটি গির কাকা।
গুজরাতে গির। আচ্ছা জি
জি, তিনটা ইন্ডিয়ান গির আছে কাকা, যে তিনটা দেখালাম একের থেকে তিন পর্যন্ত এটা হচ্ছে ইন্ডিয়ান গির, আর দুটা দেখাবো গুজরাটি গির।
মাশাআল্লাহ।
আর তুমি দেখো কাকা, এই গরুটার মাথার ব্যান্ডটা কি পরিমাণ এবং কালারটা কি সৌন্দর্য।
জি
আসলে কাকা মানে বললাম তো আমি পাঁচটা করে যদি কোনো দর্শক একটা ফেকেছে নাই, চোখ জড়ানো জিনিস, আর এগুলো টাকা যদি কোটি টাকা থাকে কাকা, এগুলো গরু কিনতে পারবে না, কিন্তু এগুলো শখ লাগবে কাকা, শখ ছাড়া এসব গরু হবে না কাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এক কথা শৌখিন গাভী এই গরুগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো যে আমি নিজেও নিয়ে আসি, আমারও যে কত বড় একটা কলেজার ব্যাপার কিন্তু কাকা, এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসাটা অনেক সময় তো টাকা পয়সা হারা যায় কাকা, হ্যাঁ এগুলো না বলাটাই ভালো কাকা।
জি জি অবশ্যই। আচ্ছা, সংগ্রহ করা সব। জি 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 জি
যাক দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, আপনি যেরকম বলতেছেন আপনার অনেক কষ্ট হয়েছে কালেকশন করতে, অনেক রিস্ক নিছেন, কিন্তু আপনার কাছে কোনো দর্শকের রিস্ক নিতে হবে না,
কোনো রিস্ক নাই, এটা আমি নিজ দায়িত্ব তার বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো কাকা।
যারা আসতে পারবে না, আর যারা আসবে তারা তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা, এইটা প্রেগনেন্ট হচ্ছে কম দিন কাকা, এটা আপনার পাঁচ শেষ হয় ছয় পড়েছে কাকা।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে? ছয় মাস রানিং চলছে, সময় কতদিন আছে?
জি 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 জি, এটা এটা এখনো তিন মাস সাড়ে তিন মাস সময় নেবে কাকা।
এখনো? তিন মাস সাড়ে তিন মাস, যত দিন যাবে তত গেট আপ এবং উড়ান পানের র্যাক চলে আসবে।
হ্যাঁ, আমি তো ওই কথা বলতে, যদি গরুগুলো দুই মাস করে রাখতে পারে কোনো খামারে, দুই মাস তিন মাস রাখি যদি বিক্রি করার কথা বলে, অর্ধেক টাকা লাভ হবে কাকা।
জি আচ্ছা মাশাআল্লাহ। প্যাকেজ আকারে নিলে একসঙ্গে দাম চাবে এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 কাকা।
কাকা সাইড করবেন, পরবর্তী গোটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো,
আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালের পাঁচ নম্বরে আরো একটা পাকড়া সাইজের গরু নিয়ে আসছেন, ডাবল বডির। এটা কি জাত মানের?
এটাও গুজরাটি গির কাকা।
এটাও গুজরাটে গির।
হ্যাঁ, এই যে গরুটা দেখো তো কাকা, গরুর মাজাটা কি, মাজা এবং গলা, মাথা, গলা, কম্বল, উলানের যে ঝোল, এই গরুগুলা কিন্তু আপনার সাতাশ আঠাশ দুধ কোনগুলা গরু হয় কাকা?
জি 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 আচ্ছা, এইরকম
এই জাতীয় গিরের থেকে হয় কাকা। এখন আমি যদি একটা ন্যাংটা গির আনি সারি বলতে তিরিশ লিটার, আঠাশ বিশ লিটার, এগুলো তো ভাই হবে না কাকা।
হবে না অবশ্যই, রাইট। এই জন্য দর্শকরা এক কথা,
এগুলো হচ্ছে জিনিস কাকা। ওর যে উলানের ঝোলটা টাকা দেখো যে কি পরিমাণ উলানের ঝোল কাকা।
আচ্ছা দাম মানে গাভী গরু চিনে গরুগুলো ক্রয় করতে হবে কিন্তু অবশ্যই।
জি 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 কাকা।
দর্শকের খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
আর এই হচ্ছে হান্ড্রেড বিটের গুজরাটে যে ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার চ্যানেলগুলো দেখবেন যে ছাড়া দেওয়া থাকে, উলানগুলা কি বড় হয়, এই হচ্ছে সেই জিনিস কাকা।
জি
আর এইগুলা গরু আসলে আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কেউ আজ পর্যন্ত কোনো প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখতে পারছে কাকা।
আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা।
এই দাঁত বয়সটা কেমন?
এটা দাঁতে, এটা দুইটাই ছিল, এটাও চারটা হয়েছে কাকা।
আচ্ছা আচ্ছা, এরকম কি মানে এক কথায় একসঙ্গে ইউটিউব জগতে কেউ দেখতে পারে না কিন্তু, পাঁচটা পাঁচ রকমের।
জি জি। আর বিশেষ করে আপনার এই যে যে তিন চার চার পাঁচ এরকম পাখরা গরু তো আমার মনে হয় না কোনো খামারেই আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা সারা বাংলাদেশের মধ্যে।
জি জি আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু একটা মুন্ডি দেখিয়েছিলেন, সার ছিল ওটা মনে হয়।
ওটা ওটা আরেক রকম রং ছিল কাকা, কিন্তু এ কি জিনিস কাকা, এই এই রঙের গরু আমার লালটাও তাও দুই এক আধটি কম বেশি আছে, কিন্তু এরকম পাখরা গির সারা বাংলাদেশের মধ্যে নাই।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো ভাইরাল আগুন জিনিস এগুলো। আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন যাচাই, জি জি শিংগুলো সবগুলো মাশাআল্লাহ একদম পিছনের দিক বাঁকানো আছে।
আর বিশেষ করে শিং দুটাকে দেখো তো টাকা। জি জি জি। আসলে এই গরু পাতে যদি ওই যেমন একটা লোক যে প্রথম গরুটা উঠেছিল দেখিছো, মনে হচ্ছে ঘোড়ার মতন লাফা ধরে বেড়াচ্ছে কাকা, কিছুই বলো না, খুব ভদ্র।
জি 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 কিছুই বলবে না কিন্তু, একদম শান্ত,
এগুলা মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে কাকা, একদম শান্তশিষ্ট কাকা।
একদম শান্তশিষ্ট। আচ্ছা দর্শকরা এসে যাচাই বাছাই করে পাঁচটা করে একসঙ্গে নিতে পারবে,
জি। আর এই গরুটা সর্বোচ্চ একটা ভালো গরু কাকা, যদি কোন দর্শক ভাইরা নেন, আমি মনে করি একটু সরজমিনে আসবেন, আসি সারি যে কোনো জিনিস দেখে শুনে
যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা। আর এই যে পাখরা গরু, আপনার কোটি টাকা আছে কাকা, আপনি মিলান তো দেখে কিরকম লোক পারেন।
জি জি রাইট রাইট
আপনার কোটি টাকা থাকলে, পাঁচ কোটি টাকা থাকলে পরে এরকম একটা গির, এরকম গুজরাটি পাখরা গির বর্তমান বাংলাদেশের মাটিতে আমি মনে করি না সহজে মিলাতে পারবে উনি।
জি আচ্ছা, এক কথা টাকা থাকলে কিন্তু এসব জিনিস মিলানো যায় না কাকা, অনেকে এমন সিস্টেম হয়ে আছে।
না না না, আমি আমি তো এটাই বললাম যে কাকা বাক্স ভরা ব্যাংক ভরা টাকা আছে, কিন্তু এরকম মাল মেলাতে পারবে না কাকা।
জি জি
এরকম পাঁচ পিস এক জায়গায়, দুটা গুজরাটি গরু, দুটা ইন্ডিয়ান গির, তিনটে ইন্ডিয়ান গির, আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম গরু মেলাতে হয়।
জি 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 জি
যে এই যে পাকড়া জিনিসটা দেখো তো কাকা, এই মজাটা কি পরিমাণ, এগুলা দেখলি পরে আত্মা ভরে যাবে কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এই চুট কম্বল লাভি যে সুন্দর গেটআপ ফুল একটা গরু, বাস্তবে না দেখলে এসব গরু ধারণা বুঝতে পারবে না কাকা।
সারাদিন আপনি বুঝতে পারবেন না কাকা, বাস্তবে সরজমিনে দেখতে পারে কাকা, বুঝতে পারবে যে এগুলো কি জিনিস কাকা।
জি একান্তই যারা বাইরের দেশের বাইরে আছে গরুগুলো দেখতেছে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
এটা আমার স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে ফোন দিলে পরে উনি দেখতে পারবে।
হুম
এবং তোয়া ডেয়ারি ফার্ম আলহামদুলিল্লাহ কম বেশি সবাই চেনে, তো চেষ্টা করবেন।
জি
আসলে এই গরুগুলো তো আপনি যেমন তেমন লোক কিন্তু নিতেও পারবে না কাকা, এগুলো বড় বড় এগ্রো নেবে, অথবা যারা শখিন খামারি আছে, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছে, তারা কিন্তু এই গরুগুলো নেবে কাকা।
জি অবশ্যই অবশ্যই। জি মাশাআল্লাহ
তো চেষ্টা করবেন একটু একটা প্রতিনিধি লোক হোক আবার যাকি হোক একটু খামারে পাঠা গরুগুলা দেখে শুনে বুঝ করে নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ কাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে?
দর্শকের উদ্দেশ্য তো আমরা প্রত্যেকটা নিয়ত বলে আসতেছি আপনারা একটু খামারে আসবেন, কিন্তু আরেকটা কথা আমি বলি, খামারে তাসি গরু কিনবেন এটা সর্বোচ্চ ভালো।
জি জি
আর আমার অনেক গরু আছে বিক্রি করা গরু, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, আমার এই গরুগুলো যত দ্রুত পারেন এত দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, নিয়ে যাবে।
কেন বলতেছি, আমার ঘরের ভিতর কিন্তু জায়গা নাই ভাই।
জি জি
আপনার একটা গরু অসুস্থ হলে পরে ওটা কিন্তু বায়নাটা কিন্তু আপনি দেন।
হুম
এখন আমাকে আবার লোক খারাপ ভাবতে পারে যে রিপন ভাই আপনার কাছে কিনে রাখেছে, আসলে আমি কিন্তু জান পান দিয়ে চেষ্টা করতেছি তার গরুর জন্য, কিন্তু দেখো কাকা আমার ঘরের ভিতরে মানে গরুটা খুবই এরকম পরিবেশ নেই, এত গরু খামারের মধ্যে কাকা।
হুম হুম অবশ্যই অবশ্যই। জি আচ্ছা, জানদারি জিনিস কম বেশি।
তো আপনারা টাকা দিয়ে রাখেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ চেষ্টা করবেন একটু যত দ্রুত গরুগুলো নিতে পারেন, একটু আপনার জিনিস আপনার কাছে নিয়ে যাবেন, আপনার কাছে ভালো, আমার জন্য ভালো আমি মনে করি।
হুম
আমি আবার একটা গরু কিনে আনি সেটা রাখতে পারবো কাকা।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা এম হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তাহলে আজকে
আর দর্শক ভাই যেটাই পছন্দ হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি ছবিটা পাঠানোর জন্য।
আজকে এই পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন, আনকমন আনকমন গাভী দেখালেন। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।